আজকের আলোচনার বিষয় হচ্ছে মনোবিদ্যা, Psychology. আমি বোর্ডে আগেই করেছি শিক্ষা মনোবিদ্যা, Educational psychology. তার আগে আমরা মনোবিদ্যা কি সেটা আগে জানবো। Psychology লিখেছি আমি, কিন্তু এখানে শিক্ষা মনোবিদ্যা লিখলেও এখানে শুধু Psychology লিখেছি। Welcome student, আমি Pran Sir, তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট ক্লাস এটা আজকে। Educational psychology আমাদের বলেছে, তার মিনিংটা আগে জানতে হবে। তো শিক্ষা মনোবিদ্যা, শিক্ষা সম্বন্ধে তো আমরা জানি, শিক্ষা মানে নতুন কিছু শেখা, সেটা আগের সেমিস্টারে অনেক জেনেছি, শিক্ষার ব্যাপক অর্থ, সংকীর্ণ অর্থ, শ্বাস ধাতু, বিদ্যা, তো সেগুলো আমি যাচ্ছি না। আজকে মেইনলি আমি মনোবিদ্যা আলোচনা করবো। মনোবিদ্যা স্বাভাবিকভাবে আমাদের সাধারণভাবে মানে মনোবিদ্যা মানে হচ্ছে মনের বিদ্যা, মনের শিক্ষা, কিন্তু বিষয়টা সেরকম না। এর কোথার থেকে উদ্ভব হলো, কি হলো, খুব ইজি ভাবে আমরা আগে জানবো। মনোবিদ্যার ইংরেজি কথা হচ্ছে Psychology, আর শিক্ষা মনোবিদ্যার ইংরেজি কথা হচ্ছে Educational psychology. এই Psychology শব্দটি প্রথম কে প্রয়োগ করেন, কে ব্যবহার করেন? অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক, মনোবিদ, শিক্ষাবিদ, ঐতিহাসিক, যাই বলে অ্যারিস্টটল একজন নিজে একটা হচ্ছে জ্ঞান ভান্ডার। অ্যারিস্টটল তার একটা বিখ্যাত গ্রন্থ ডি অ্যানিমা বলে একটি গ্রন্থে প্রথম এই Psychology কথাটা প্রয়োগ করেন, তিনি প্রথম ব্যবহার করেন ডি অ্যানিমা নামক একটি গ্রন্থে Psychology শব্দটা ব্যবহার করেন। এই Psychology বানানটা কিন্তু একটু উদ্বোধন উদ্ভট আছে, P S Y, P psychology, অর্থাৎ সংক্ষেপে মনে রাখার নিয়ম হচ্ছে পিসি চলো যাই, পিসি চলো যাই। এইভাবে যদি আমি মনে রাখি তাহলে মনে থাকবে সহজে, পিসি চলো যাই, নাহলে বানানটা ভুল হওয়ার চান্স আছে। Psychology শব্দটি প্রথম কে ব্যবহার করেন তাহলে সঠিক কিন্তু আসতেই পারে, এবার কিন্তু আর এমসিকিউ নেই, এসিকিউ। অ্যারিস্টটল কোথায় ব্যবহার করেন? তার ডি অ্যানিমা গ্রন্থে। এই Psychology র ব্যুৎপত্তিগত অর্থটাই, এর উৎপত্তি যেখান থেকে হয়েছে তার মানেটা আমরা আগে জানবার চেষ্টা করব। দুটি শব্দ থেকে Psychology শব্দটি দুটি শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে psyche, P S Y C H E, Greek শব্দ সাইকি, আর একটা হচ্ছে লোজোস। এই দুটো শব্দ মিলে হয়েছে তোমার Psychology. গ্রিক শব্দে সাইকি কথার অর্থ হচ্ছে কি? সাইকি কথার অর্থ হচ্ছে আত্মা, আত্মা যাকে আমরা বলি আত্মা, সোল, যাকে আমরা বলছি সোল। সাইকি কথার অর্থ হচ্ছে আত্মা বা সোল। তাহলে আর লোজোস কথার অর্থ হচ্ছে কোনো কিছু সম্বন্ধীয় জ্ঞান বা বিজ্ঞান। তাহলে এই ব্যুৎপত্তিগত অর্থে Psychology কথার কি মানে দাঁড়ালো? আত্মা, তার সম্পর্কে জ্ঞান, তার মানে আত্মার বিজ্ঞান। তাহলে Psychology কথাটির ব্যুৎপত্তিগত অর্থ কি? আত্মার জ্ঞান বা আত্মার বিজ্ঞান। তাহলে গ্রিক শব্দ সাইকি এবং লোজোস, এসে কিউতে আসতে পারে, সাইকি এবং লোজোস, এই দুটো শব্দ মিলে কথাটা হয়েছে Psychology. সাইকি কথার অর্থ হচ্ছে আত্মা আর লোজোস কথার অর্থ হচ্ছে জ্ঞান। এই দিক থেকে তাহলে ব্যুৎপত্তিগত অর্থ বা উৎপত্তিগত দিক থেকে Psychology র অর্থ হচ্ছে আত্মার বিজ্ঞান। তাহলে বিজ্ঞান যদি হতে হয় কোনো একটা বিষয়, কোনো ছোটবেলায় তোমরা বিজ্ঞানে পড়েছো, বিজ্ঞান শব্দের অর্থ বিশেষ জ্ঞান। বিজ্ঞানের তিনটি প্রধান পদ্ধতি, পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। আগে বিজ্ঞান কি, বিজ্ঞান কাকে বলে? যেখানে একটা বিষয়কে পরীক্ষা করে দেখা যাবে।
তারপরে সেটাকে পর্যবেক্ষণ করা হবে, শেষমেশ সিদ্ধান্তে আসবে। এবার আত্মা, আত্মা ভাববাদ বা মনোবিদ্যা বলে আত্মা আমার মধ্যে আছে। এই যে আমার মধ্যে যে আমিটা, তোমার মধ্যে তুমি, তোমাকে তুমি প্রশ্ন করো আমি কে, আমার হাত, আমার পা, আমার মাথা, আমার কান, আমার নাক, আমার চোখ, তো এই আমিটা কে? এই আমিটাই হচ্ছে আত্মা। আত্মার অস্তিত্ব আছে, সায়েন্স মানছে, কিন্তু তুমি আত্মা দেখাতে পারবে? তোমার সারা দেহের পরীক্ষা নিরীক্ষা করো তো, চেন্নাই ভেলোর যেখানে যাবে যাও, কোনোদিন দেখেছো আত্মার এক্স রে করে নিয়ে আসুন, ডাক্তার বলেছে আত্মার এমআরআই এমআরআই করুন? না, আত্মা দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, একটা কাল্পনিক অনুভব ফিল করা যায় হয়তো আত্মা বলে কিছু আছে। কিন্তু বিজ্ঞান কি বলছে? যে জিনিসটা পরীক্ষা পর্যবেক্ষণ হবে, তাহলে আত্মার পরীক্ষা করা যায় না, আত্মার পর্যবেক্ষণ করা যায় না, তাহলে আত্মাকে তো বিজ্ঞানের পর্যায়ে ফেলা যাবে কি? যার পরীক্ষা করা যায় না, পর্যবেক্ষণ করা যায় না, তাকে তো বিজ্ঞান বলা যাবে না, এটা ক্রস হয়ে গেল। অর্থাৎ আধুনিক মনোবিজ্ঞান বলছে না, আত্মা যদি রাখো সেটাকে বিজ্ঞান বলা যাবে না। তুমি আত্মদর্শন, আত্ম যা খুশি করো, বিজ্ঞান বলতে গেলে আমি তোমাকে পরীক্ষা করে দেখাতে হবে, আমরা পর্যবেক্ষণ করব, তারপরে সিদ্ধান্তে আসবে। তাহলে মনোবিজ্ঞান ব্যুৎপত্তিগত অর্থে কি ছিল? আত্মার বিজ্ঞান। সেই আত্মা কিন্তু খাঁচায় উঠে গেল, অর্থাৎ আত্মার বিজ্ঞান কি হলো? আত্মা ক্রস হয়ে গেল। কেন? নিশ্চয়ই বোঝাতে পারলাম। এইবার আধুনিক তার পরবর্তী সময়ে কিছু মনোবিদ বললেন যে না, যেমন ডেকার্তে, হোল্ডিং, এদের মতো মনোবিদরা বলছেন যে আত্মা দেখা যায় না ঠিকই আছে, এই মনোবিজ্ঞান মানে আত্মার বিজ্ঞান নয়। তাহলে মনোবিজ্ঞান মানে তারা কি বললেন? বললেন মনোবিজ্ঞান মানে হচ্ছে তোমার যে মনের বিজ্ঞান, সেই মনের জিনিস মন জিনিস, সেরকম মনোবিজ্ঞান মানে হচ্ছে মনের বিজ্ঞান, science of mind, science of mind. ভালো কথা। তাহলে মনোবিজ্ঞান মানে কিসের বিজ্ঞান? মনের বিজ্ঞান, মনের জিনিস মন জিনিস, মনের বিজ্ঞান মনোবিজ্ঞান। ভালো কথা। বলছে না ঠিকই আছে, আত্মা রিজেক্ট, আত্মা দেখা যাচ্ছে না, পর্যবেক্ষণ, মন তো আমাদের সবার আছে, আছে তো। আমরা বলি না মন খারাপ, মন ভালো, মনে আনন্দ, আমার মনে আছে, আমার মনে নাই, মন আমাদের আছে। এইবার এখানেই প্রশ্ন, মন কোথায় আছে? কেউ বলছে এখানে, কেউ বলছে এখানে। ঠিক আত্মার মতোই মন তোমার আছে, আমার আছে, আমরা সবাই মানি। আমার মন খারাপ তুমি দেখে বোঝো, আমি তোমার মনে খুব আনন্দ দেখে বুঝি, কিন্তু মন কোথায় আছে? এখানে ওখানে, ঠিক সেম একই। তুমি ভেলোর, চেন্নাই, কলকাতার অ্যাপোলো যে কোনো নার্সিংহোম হসপিটালে চলে যেয়ে বলো তো ডাক্তারবাবু বা স্যার আমি একটা মনের এমআরআই করব, মনের এমআরআই হয়? মন দেখা যায়? মনও তো সেই একই রকম আছে, আমি বুঝি। তোমার মন কোথায় আছে তুমি কি করে বলবে? তুমি এখানে বলবে তুমি যাও তো রিপোর্ট করে এনে আমাকে একটা ছবি দেখাও তো। মনও কাল্পনিক, যে কারণে আত্মা রিজেক্ট হয়েছিল সে কারণে তো তাহলে মনও রিজেক্ট হয়।
মনও তো দেখা যায় না। সেই বিজ্ঞানের তিনটে পদ্ধতি হয়ে আমাকে আসতে হবে, পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। মনের পরীক্ষা করা যায় না, কিছুটা পর্যবেক্ষণ করা যায়, কিন্তু তোমার যে যেহেতু পরীক্ষা হচ্ছে না, সেই পর্যবেক্ষণের কোনো গুরুত্ব নেই, সিদ্ধান্ত বসা যাচ্ছে না। এইবার আধুনিক বিজ্ঞানীরা বলছেন তুমি যদি Psychology মানে মনের বিজ্ঞান হনো, তাহলে বিজ্ঞান হটাও। বিজ্ঞান হতে গেলে তোমাকে তিনটে পদ্ধতি দিয়ে আসতে হবে। মন আছে, আমারও আছে, তোমারও আছে, দুনিয়ার সবার আছে, কিন্তু দেখাও, দেখাতে তো পারছো না। তো মনের বিজ্ঞান, Psychology মানে মনের বিজ্ঞান, আত্মার সাথে সাথে এবার কিন্তু মনও ভোগে গেছে, অর্থাৎ মনোবিদ্যা এটাও ক্রস। Psychology মানে মনোবিদ্যা, এটা কিন্তু বলা যাচ্ছে না। আরে উদ্ভব, তাহলে Psychology মানেটা কি? আত্মার বিজ্ঞান গেল, মনোবিজ্ঞান গেল। এইবার আরো আধুনিক মনোবিদরা আবার এটা নিয়ে তারা গবেষণায় বসলে যে মনোবিদ্যা মানে তাহলে কি? বলছে আচ্ছা আত্মা গেল, মন গেল, এঞ্জেল বা এই ধরনের যারা আধুনিক মনোবিদ তারা বললেন যে মনোবিজ্ঞান মানে হচ্ছে চেতনার বিজ্ঞান, চেতনা, কনসাসনেস, সায়েন্স অফ কনসাসনেস। এই কনসাসনেসটা আমরা পড়বো কোথায় পড়বো বলো তো? এবারের খুব সুন্দর সুন্দর টপিক Psychology তে যুক্ত হয়েছে, দারুণ দারুণ জিনিস পড়বে, খুব ভালো করে ক্লাসগুলো করো, খুব কাজে লাগবে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে প্রাণ চক্রবর্তী, এখানে Pran Sir, ওটা হচ্ছে প্রাণ চক্রবর্তী। তোমরা কাইন্ডলি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবারে আসছি, now come to the point, যে চেতনা, এইটা আমরা সাইকোঅ্যানালিটিক্যাল থিওরিতে খুব সুন্দরভাবে আলোচনা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। কনসাসনেস কি? তো চেতনার বিজ্ঞান, চেতনা মানে কি? আমরা বলি না কি রে চেতন নেই, অবচেতন মনে আমি কি একটা ভাবছিলাম, মানে বাইরের জগৎ সম্বন্ধে জানছি না, আমি কিন্তু এখন মরে যাইনি, আমি বাইরের জগৎটার থেকে সরে গেছি, ভাবি না কেউ আমাকে ডাকছে, হ্যাঁ ও হ্যাঁ কি একটা ভাবছেন, এই যে অবচেতন মনে চলে যায়, চেতনা বলছে কনসাসনেস, যে মনোবিজ্ঞান হচ্ছে চেতনার বিজ্ঞান। ভালো কথা, সেই তো একই সমস্যা হচ্ছে। কি সমস্যা? বলছে চেতনাও মানুষের একটা অনুভূতি মাত্র, ফিলিংস। একে তো তুমি ওই আত্মা মন যেমন দেখাতে পারোনি, চেতনা এনে এক এক বাটি চেতনা দেখাও তো, একটা চেতনার একটা ছবি দেখাও তো। বলছে না তো চেতনাও তো সেই আত্মা মনের মতো, এটাও মনে হয় খাঁচায় ওঠার জোগাড়, চেতনাও তো দেখানো দেখানো যায়। চেতনার কোনো পরীক্ষা নিরীক্ষা করা যায় না, অনুভব করা যায়। তুমি অবচেতন ছিল, তুমি আমাকে কি করে বোঝাবে? পারবে? পারবে না। তো এও গেল ভোগে, অর্থাৎ আত্মা গেল, মন গেল, সাথে সাথে যে চেতনা। এবার মনোবিদরা কি বললো? মনোবিজ্ঞান মানে চেতনার বিজ্ঞান। বিজ্ঞানীরা বলছে না, ক্রস, তুমি এখানেও ফেল।
গোল্লা পাইছো। অর্থাৎ চেতনা বিজ্ঞানও কিন্তু টিকছে না। আত্মার বিজ্ঞান যেভাবে রিজেক্ট হলো, মনোবিজ্ঞান সেভাবে রিজেক্ট হলো, চেতনার বিজ্ঞানও রিজেক্ট হলো। তাহলে এবার বিশ্বজুড়ে মনোবিদরা বসছেন, আরে বাবা তাহলে মনোবিদ্যা কিসের বিজ্ঞান বলবো? আমরা তো বিজ্ঞান সার্টিফিকেট চাই, এটা একটা বিজ্ঞান, এটা একটা সায়েন্স। কারণ মনোবিজ্ঞান কেন সায়েন্স, আমরা টোটাল সায়েন্স সেমিস্টার পড়বো, দেখবে কত ইন্টারেস্টিং জিনিস আছে। কেন সায়েন্স তুমি নিজেই বলবে। বলছে সায়েন্সের তকমা এটা দরকার আছে, অবশ্যই দরকার, সবাই বলছে দরকার, কিন্তু তোমরা একটা তথ্য দাও, যুক্তি দাও। এবার আসছে আসল জায়গাটা। এইবার আধুনিক যারা মনোবিদগণ আছে, বিশেষ করে তাদের মধ্যে উডওয়ার্থ, মনোবিদ ভুন্ড, মনোবিদ ওয়াটসন, এরা বললেন মনোবিদ্যা হচ্ছে তোমার যে চেতনার বিজ্ঞান, মনের বিজ্ঞান, আত্মার বিজ্ঞান, এগুলো কিছুই না। তাহলে কিসের বিজ্ঞান? মনোবিজ্ঞান হলে আচরণের বিজ্ঞান। এইবার আসছো আচরণের বিজ্ঞান। এ প্রথমেই বলি আচরণের বিজ্ঞান গ্র্যান্ড হলো। এবার কেন গ্র্যান্ড হলো আচরণের বিজ্ঞান? আধুনিক মনোবিজ্ঞান হচ্ছে, মনোবিজ্ঞান হচ্ছে আচরণের বিজ্ঞান। কারণ একটা মানুষের আচার আচরণ নির্ভর করে কিসের উপরে? আমরা আত্মা বলি, মন বলি আর চেতনা বলি, এরাই তো আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে। কিভাবে দেখো, আমার মন হচ্ছে রিমোট, আমি হচ্ছে টিভির ডিসপ্লে। টিভির ডিসপ্লেতে কোন চ্যানেল চলবে সেটা টিভি ঠিক করে না, কে ঠিক করে? রিমোট। তুমি নিউজ চ্যানেল দিলে নিউজ চলবে, গান চালালে গান চলবে, খেলা দিলে খেলা চলবে। তুমি খেলা দিয়ে সেখানে নিউজ খোঁজার চেষ্টা করছো আর টিভি ভাঙছো, টিভির কোনো দোষ? দোষ তো রিমোটের। তো আমার আচরণটা কেমন হবে সেটা কে ঠিক করে দেয়? মন, আমার আত্মা। কারণ আমরা একটা মানুষকে দেখে বলি না, কিরে তোর মন খারাপ কেন? তো কি করে বুঝলাম মন খারাপ? তার আচরণ দেখে। আরে আজকে এত খুশি কেন? কি দেখে বুঝলাম তুমি খুশি? তুমি কেউ খুশির একটা ইসিজি করে এনে তোমাকে দিয়েছে নাকি? না, তুমি কি করে বুঝলে? ওর আচরণ দেখে। হ্যাঁ, আনন্দ। তাহলে একটা মানুষ ভালো না খারাপ আমরা সার্টিফিকেট দিয়ে কি দেখে? তার ব্যাংকে ব্যালেন্স কত আছে, তার তোমার রাস্তায় একটা মানুষের আধ ঘন্টা কথা হওয়ার পরে তুমি বলো যে হ্যাঁ এই মানুষটি না খুব ভালো, তাহলে কি তুমি কি তার টোটাল ব্লাড রিপোর্ট দেখলে, তার ফ্যামিলির হিস্ট্রি দেখলে, তার কত টাকা ইনকাম তাই দেখলে, তার কটা ছেলে মেয়ে সব দেখলে, এগুলো দেখে বললে ভালো না খারাপ? তার আচরণ দেখে। একটা মানুষকে তুমি খারাপ বলে দিচ্ছ কি দেখে? তার বিহেভিয়ার দেখে, তার আচরণ দেখে। তার আচরণ যদি ভালো হয়তো ভালো, আচরণ খারাপ মানে খারাপ। তাহলে আচরণটা দেখা যায়। আরে আচরণকে কে নিয়ন্ত্রণ করছে? রিমোটটাকে। আচরণের রিমোট হচ্ছে আমার মন। যার মন ভালো, যার আত্মা ভালো, তার আচরণ ভালো হবে। এইবার মনোবিদরা বলছে আচ্ছা এতদিন তো আমাদের রিজেক্ট করেছে, এইবার আচরণ তো পর্যবেক্ষণ করা যায়, পরীক্ষা করা যায়, সিদ্ধান্ত আসা যায়। এইবার বলছে হ্যাঁ আচরণের পরীক্ষা করা যায়, আচরণ পর্যবেক্ষণ করা যায়, আচরণের সিদ্ধান্ত আসা যায়, তাহলে এইটা গ্র্যান্ড হবে। অর্থাৎ আধুনিক মনোবিজ্ঞান তাহলে কিসের বিজ্ঞান? আধুনিক মনোবিজ্ঞান হলো আচরণ অনুশীলনকারী বিজ্ঞান।
সায়েন্স অফ বিহেভিয়ারের আচরণ। আধুনিক মনোবিদ্যা কিসের বিজ্ঞান? তাহলে গ্র্যান্ড হলো যেটা আধুনিক মনোবিদ্যা হচ্ছে ব্যক্তির আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। মনোবিজ্ঞান হচ্ছে সেই বিদ্যা যা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত আচরণগুলো পর্যবেক্ষণ করে, সেটার পর্যালোচনা করে, তার ব্যাখ্যা করে এবং সেখান থেকে বিভিন্ন নীতি প্রয়োগ করে। এই হচ্ছে মনোবিদ্যার মূল সংজ্ঞা, মানুষের আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। এবং এই আচরণবাদী মনোবিদদের মধ্যে সবচেয়ে যিনি অগ্রজ তিনি হচ্ছেন ওয়াটসন। মনোবিদ ওয়াটসনকে বলা হয় আচরণবাদী মনোবিদ্যার জনক। পরে আমরা হিউম্যান বিহেভিয়ার এগুলো পড়বো। অর্থাৎ তাহলে কি দেখলাম পরিবর্তনটা, মনোবিদ্যা প্রথমে ব্যুৎপত্তিগত দিক থেকে মনোবিদ্যা হচ্ছে আত্মার বিজ্ঞান, পরবর্তীতে কিছু মনোবিদ বললেন এটা মনের বিজ্ঞান, তারপরে এঞ্জেল এনারা বললেন না মনোবিদ্যা চেতনার বিজ্ঞান, তারপরে কি আধুনিক মনোবিদ্যা কি আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। তাহলে ব্যুৎপত্তিগতভাবে যদি আসে মনোবিদ্যা কিসের বিজ্ঞান? আত্মার বিজ্ঞান। আধুনিক অর্থে মনোবিদ্যা কিসের বিজ্ঞান? ব্যক্তির আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। এইবার সংক্ষেপে আর একটুখানি শুধু এটাই বলবো, সেটা হচ্ছে তাহলে মনোবিদ্যা তো বুঝলাম, শিক্ষা মনোবিদ্যা কি, এডুকেশনাল সাইকোলজিটা কি? Psychology তো আমরা বুঝলাম, Educational psychology. তাহলে প্রথমে আমরা সাইকোলজির সংজ্ঞায় দেখলাম একটা মানুষের জন্ম থেকে বার্থ থেকে ডেথ মৃত্যু পর্যন্ত এই সারা জীবন ধরে একটা ব্যক্তির আচরণ অনুশীলন করা কার কাজ? মনোবিদ্যার কাজ। যে বিদ্যা মানুষের বার্থ থেকে ডেথ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আচরণ অনুশীলন করে তাকেই বলা হয় মনোবিদ্যা। এইবার মানুষ তো সারা জীবন ধরেই শেখে, আমরা শিকনে পড়েছি, আবার পড়বো, শেখা হচ্ছে সারা জীবন। এবার মানুষ যখন যখন শিখছে সে শেখার আচরণটা অনুশীলন করছে মনোবিদ্যার একটা শাখা। মনোবিদ্যার অনেকগুলো শাখা আছে। মনোবিদ্যার যে শাখায় ব্যক্তির শিক্ষাকালীন আচরণটা অনুশীলন করা হয়, ব্যক্তি যখন যখন শিখছে সেই সময়টুকুর আচরণ, সারা জীবন ধরেই ব্যক্তি শিখছে। এবার যখন যখন সে শিখছে তার শিক্ষাকালীন আচরণটা অনুশীলন করাই হচ্ছে শিক্ষা মনোবিদ্যার কাজ। বইয়ে বিভিন্ন সংজ্ঞা পাবে, আমি সহজভাবে একটা বলছি, তারপর উদাহরণ আসি। শিক্ষা মনোবিদ্যা তাহলে মনোবিদ্যার কেমন শাখা? এটা হচ্ছে প্রয়োগ, অর্থাৎ মনোবিদ্যার প্রয়োগ ঘটে শিক্ষাক্ষেত্রে, ব্যক্তির শিক্ষার ওপরে মনোবিদ্যার প্রয়োগ হচ্ছে শিক্ষা মনোবিদ্যা। অর্থাৎ শিক্ষা মনোবিদ্যা হচ্ছে মনোবিদ্যার একটি প্রয়োগমূলক শাখা। শর্টে আসতে পারে কেমন শাখা? প্রয়োগমূলক শাখা। এটাকে বলে applied psychology. Applied psychology, educational psychology যা অ্যাপ্লাইড Psychology, এটা হচ্ছে মনোবিদ্যার একটি প্রয়োগমূলক শাখা। মনোবিদ্যার যে থাকা যে শাখায় ব্যক্তির শিক্ষাকালীন আচরণ অনুশীলন করা হয় এবং সে বিষয়ে সিদ্ধান্তে আসা হয়, তার নীতি নির্ধারণ করা হয়, তাকেই বলা হয় শিক্ষা মনোবিদ্যা। সংক্ষেপে মনোবিদ্যার যে শাখায় ব্যক্তির শিক্ষাকালীন আচরণ অনুশীলন করা হয় তাকেই বলা হয় শিক্ষা মনোবিদ্যা। শিক্ষা মনোবিদ্যা কেমন বিজ্ঞান? শিক্ষা মনোবিদ্যা হচ্ছে একটি ফলিত বিজ্ঞান, অ্যাপ্লাইড সায়েন্স, কার অ্যাপ্লাইড, কার ফলিত? মনোবিদ্যার ফলিত শাখা। এটা হচ্ছে মনোবিদ্যার একটি শাখা। ব্যক্তি সারা জীবন যেখানে যেখানে শিখছে সেইটুকু, বাকিটুকু আচরণ অনুশীলন করার জন্য মনোবিদ্যার অন্যান্য শাখা আছে, কিন্তু শুধুমাত্র শিক্ষাকালীন আচরণ অনুশীলন করা হচ্ছে শিক্ষা মনোবিদ্যার কাজ বা দায়িত্ব। আজকে সংজ্ঞা একটু আলোচনা করলাম, আগামী দিনে দুটো রিলেশন পরপর পরপর আমি সিলেবাস অনুযায়ী আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেখানে পারো শেয়ার করবে। ধন্যবাদ।